হ্যালো বন্ধুরা, তোমরা সবাই এখানে দেখতে পাচ্ছ দুটি ছবি, আর এই দুটি ছবি তোমরা খুব ভালো করে দেখে বলো তো এখানে কে বেশি বিপদে আছে। তোমরা যদি উত্তরটি গেস করতে পারছো তাহলে অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করে দেবে। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারলে? আশা করি তোমরা সবাই উত্তরটি পেরেছো, কারণ এখানে উত্তরটি তো খুবই সহজ ছিল। এখানে যারা যারা উত্তরটি পেরেছো তারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দেবে, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি এখানে সঠিক উত্তর হবে এক নম্বর মেয়েটি বেশি বিপদে রয়েছে। বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ তিনটি ছবি, আর এই তিনটি ছবিতে তোমরা দেখতে পাচ্ছ তিনটি ছেলের ছবি। এই তিনটি ছেলের ছবি তোমরা খুব ভালো করে দেখে বলো তো এখানে কোন ছেলেটি সবচেয়ে বেশি বিপদে রয়েছে। তোমরা কি উত্তরটি গেস করতে পারছো? যদি উত্তরটি গেস করতে পারছো তাহলে অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করে দেবে। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারলে? আমি জানি তোমরা সবাই উত্তরটি পেরেছো, কারণ এখানে উত্তরটিও খুব সহজ ছিল। এখানে যারা উত্তরটি পেরেছো তারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করবে, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি এখানে সে সঠিক উত্তরটি হবে বি নম্বর ছেলেটি সবচেয়ে বেশি বিপদে রয়েছে। কেন বলতো? কারণ বি নম্বর ছেলের সামনে ক্যাঁকড়া বিছে রয়েছে, খুব সহজে ঢুকে যাবে ভিতরে। এবারে বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ তিনটি মহিলার ছবি, আর এই তিনটি মহিলার ছবি তোমরা খুব ভালো করে দেখে বলো তো এখানে কোন মহিলাটি একজন খুনি। তোমরা কি উত্তরটি গেস করতে পারছো? যদি গেস করতে পারছো তাহলে অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করে দেবে। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারলে? আমি কিন্তু জানি তোমরা এবারও উত্তরটি পেরেছো, কারণ এবারও উত্তরটি খুব সহজ ছিল। যারা উত্তরটি পেরেছো তারা অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবে। এখানে সেই সঠিক উত্তরটি হবে দু নম্বর মহিলাটি একজন খুনি। বন্ধুরা, এবারে তোমরা দেখতে পাচ্ছ দুটি ছবি। এই দুটি ছবি তোমরা খুব ভালো করে দেখতে হবে এখানে কে সবচেয়ে বেশি বোকা। তোমরা কি উত্তরটি গেস করতে পারছো? তাহলে যদি গেস করতে পারছো তাহলে ফটাফট একটি কমেন্ট করে দিও। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারলে? আমি জানি এবারও তোমরা উত্তরটি পেরেছো, কারণ এবারও উত্তরটি ততটা কঠিন ছিল না। যারা যারা উত্তরটি পেরেছো তারা অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবে, আর যারা পারোনি তাদেরকে আমি বলছি এখানে সঠিক উত্তর হবে এ নম্বর মেয়েটি সবচেয়ে বেশি বোকা। বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ দুটি ঘুমন্ত রাজকন্যা। এবার তোমাদেরকে দুটি ছবি খুব মন দিয়ে দেখে বলতে হবে এখানে কোন রাজকন্যা ঘুমন্ত রাজকন্যা। তোমরা কি উত্তরটি গেস করতে পারছো? তাহলে ভিডিওতে একটি কমেন্ট করে দেবে।
কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারলে? আমি জানি তোমরা কিন্তু এই উত্তরটি সবাই পেরেছো। যারা যারা উত্তরটি পেরেছো তারা কিন্তু ভিডিওতে অবশ্যই একটি লাইক আর সাবস্ক্রাইব করে যাবে। আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, তার আগে তোমাদের এই ভিডিওগুলো যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। এখানে সেই সঠিক উত্তরটি হবে এই নম্বর রাজকন্যা হচ্ছে সবচেয়ে ঘুমন্ত রাজকন্যা, কারণ সে ঘুমিয়ে ঘুমিয়েও খেয়ে থাকে।